না যদি হয়, তাইলে খেয়াল করবেন, এই জিনিস এত বড় একটা গণজাগরণ ছাত্র জাগরণের পরে আবার যদি চুপসে যায়, মিইয়ে যায়, ডুবে যায়, আবার যদি মনে করে কোনো রকম কৌশল করে তাদেরকে ঘরে পড়ার টেবিলে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দেওয়ার একটা সিদ্ধান্ত নিতে পারবে, তাহলে বহুদিনের জন্য আফ্রিকা হয়তো আবার মরতে হবে, যদি এর মধ্যেই পেছনের ঢেউ সামনের ঢেউকে ছাড়িয়ে নিচে জায়গা করে নিতে না পারে। কথা লম্বা করবো না, কারণ হচ্ছে সাবজেক্টের ভিত্তিতে যদি কথা বলতে পারেন তাহলে এক কথাই বলবো, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যে কথাবার্তাগুলো আমরা বলছি সে কথা ঠিক, কিন্তু বলেন ভারতের কি দোষ? ভারত তো চায় যে পারলে বাংলাদেশের এদিক ওদিক যতদিক দিয়ে পারে তারা যোগাযোগ করবে, এই পার থেকে ওই পারে যাবে, সেভেন সিস্টারের সাথে কানেকশন করবে। আপনি দিচ্ছেন কেন? এই দেওয়ার মধ্যে দিয়ে কোনো ঝুঁকি তৈরি করছেন সেটা ভাবছেন না? এই দেওয়ার মধ্যে দিয়ে আপনি কি অর্জন করছেন সেটা আপনি ভাববেন না? বহুবার বহু জায়গাতে আমরা বক্তৃতা করেছি, চীন এবং ইন্ডিয়ার যে দ্বৈরথ, ওই অরুণাচল নিয়ে যে লড়াই, দোকলামের মধ্যে যে লড়াই, সেই লড়াই বাংলাদেশের মাটির মধ্যে আনা যাবে না। এর চাইতে বড় নিরেট সত্য বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য কি হতে পারে? কতবার বললেন আপনারা ট্রানজিট দেওয়ার পরে বাংলাদেশের অর্থনীতি কত ভালো রকম হয়ে যাবে, আমরা এটা সিঙ্গাপুর বানিয়ে ফেলতে পারবো, আমরা কমপক্ষে হংকং ব্যাংকক তো হতে পারবো। কিছুই হতে পারলেন না, কারণ আপনারা নিজেরাই বলেন ওদের কাছে ট্রানজিটের সঠিক মাসুল চাইতে আমাদের লজ্জা করে। এবং তারপরে এখন যেটা করেছেন সেটা তো ঘরের মধ্যে তাদের দৃষ্টি ফেলবার সুযোগ করে দিয়েছেন। সেটা করেছেন আপনাদের আণবিক চুক্তির যে শেয়ার করবার সিদ্ধান্ত সেটার মধ্যে সেটা করেছেন। আপনারা যখন যুগ্ম স্যাটেলাইট প্রতিষ্ঠা করবার সিদ্ধান্ত নিয়েছেন, এই সব কিছুর মধ্যে দিয়ে যেটাই হোক নিজেরা নিজেদের ক্ষমতা যা আমরা প্রয়োগ করতে পারতাম সেটা তাদের কাছে জমা দিয়ে দিয়েছে। মাঝে মাঝে বলেন না আমি বঙ্গবন্ধুর কন্যা। না, বঙ্গবন্ধু যে খুব বড় কাজ এখানে করে ফেলেছিলেন তা আমি মনে করি না, কিন্তু এটা ঠিক যে উনি এইরকম বলবার ক্ষমতা রেখেছিলেন। যখন তিনি ওআইসিতে গেছেন, যখন প্রশ্ন করেছিল তখন বলেছেন এটা আমার নিজের সিদ্ধান্ত নেবার ক্ষমতা আছে। আমি এরকম বলছি না যে মোদির পারমিশন নিয়েই তিনি চীন গেছেন, কিন্তু এটা ঠিক মোদি যেন বিরক্ত না হয়, রাগ না করে সেই কাজটা করেছেন। নিজে নিজের স্বাধীনতা সার্বভৌমত্ব, নিজের স্বকীয়তা অন্যের কাছে বিসর্জন দিয়ে এইরকম তো হবেই। আর একটা সরকার, একটা পার্টি, একটা নেতা যদি সর্বাংশে দুর্নীতিবাজ হয় তার কাছে ভালো কিছু আশা করতে পারেন? এখন কি করছে দেখেন, কত রকম ইয়ে।
বলেছে আমাদের কিছু করার নেই, আইন বিচার স্বাধীন, অতএব তারা কোটা বাতিল করে দিলে আমাদের করার কিছু নাই, আবার ওই আদালতই সেটা ঠিক করবে। মাহমুদুর রহমান মান্নার পাসপোর্ট যে 10 বছর ধরে আটকে রেখেছেন, কোন আইনে? আমার পাসপোর্টের মেয়াদ শেষ 5 বছর আগে। আমি কতদিন ধরে বলছি পাসপোর্ট ফেরত দেন, অন্তত রিনিউয়াল তো লাগবে, তা পর্যন্ত করতে দেন না, একটা হিয়ারিং করতে দেন না। আর তারপরে বলে আমাদের আদালত স্বাধীন। আমাদের আদালত কতখানি স্বাধীন সেটা আমরা অতীতে দেখি নাই। সমস্ত ক্ষেত্রে তারা এইরকম দুর্নীতি মানে কি নীতিহীনতার চাষ করছে। কোন এক দারোয়ান, কোন এক ড্রাইভার লক্ষ কোটি টাকার মালিক হচ্ছে, তখন প্রধানমন্ত্রী আনন্দের হাসি এসে বলছে আমাদের অর্থনীতি কত অগ্রগতি করেছে, দেখেছো তো, গরিব মানুষ বড়লোক হচ্ছে। আরে লক্ষ কোটি গরিব আরো গরিব হয়েছে, একটা গরিবকে বড়লোক বানিয়ে ওই যে বলে না, সারা অঙ্গের মধ্যে যদি শুকিয়ে যায় সমস্ত চুরি, কেবল মুখের মধ্যে পাউডার স্প্রে মাখিয়ে এটাকে খুব চকচকে করে রাখলে কি আমাদের স্বাস্থ্য ভালো বলতে হবে? এই রকম করছেন তারা। দেশের অর্থনীতি, মানুষের জীবন, সমস্ত কিছু নিংড়ে ছিবড়ে করে একদম শুষে নিয়ে বাংলাদেশটাকে একটা ছোবড়ার মতো বানিয়ে ফেলবার পরে এখন তারা চেষ্টা করছে চীনের কাছে যে গিয়ে কিছু করা যায় কিনা। কারণ আমাদের রিজার্ভ শূন্য, আমাদের অর্থনীতির অবস্থা খারাপ, আমরা আমাদের জিনিসপত্র যা খুবই প্রয়োজন সেটা ইম্পোর্ট করতে পারি না, আমরা গ্যাসের টাকা দিতে পারি না, বলে গ্যাস আপনাকে ওরা দেবে কিনা, এরপরে বিদ্যুৎ পাবেন কিনা কয়েকদিন পরে, সেটা নিয়ে পর্যন্ত প্রশ্ন আছে। তখন মোদিকে এটাই তারা বুঝিয়েছে এবং ইন্ডিয়াকে বুঝিয়েছে, তোমাদের সাথে আমাদের আত্মার সম্পর্ক, ওদের সাথে আর্থিক সম্পর্কটা করতে দাও, এরকম বলেছে না তারা। কিন্তু এইবার দেখা যাচ্ছে পররাষ্ট্রমন্ত্রী নিজেই বলছেন না, আমরা যে আলোচনা করেছি সেই ডিসকাশন টেবিলে আমাদের এই বিষয়ে কোনো এজেন্ডা নেই, কেবল 20টা মেমোরেন্ডাম। আমি বলি এই ধরনের বেশি চালাকিবাজি করবার কারণে এই সরকার এমন একটা বিপদ টেনে আনছে, নিজের অর্থনীতি রক্ষা করতে পারবে না, নিজের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে সমস্ত ধরনের সারেন্ডার করবে, দেশের অর্থনীতির সংকট দূর হবে না, জিনিসের দাম কমবে না, বিনিয়োগ বাড়বে না, মানুষের চাকরি কিছু হবে না, এবং এই কারণে দেশের মধ্যে একটা হাহাকার তৈরি হবে। খেয়াল করবেন, আমি সবার জন্য বলছি, দুর্ভিক্ষ মানে বিপ্লব নয়। দুর্ভিক্ষ হলেই বিপ্লব হয় না, দুর্ভিক্ষের লক্ষণ দেখা দিলেই সেখানে একটা বিশাল গণ আন্দোলন হয় না। যদি রাজনৈতিক দল না থাকে, যারা এইগুলো বুঝে জনগণকে আগে থেকে সজাগ করে পথে না নিতে পারে, তাইলে আপনি পারবেন না। ওরা সজাগ, ওরা আগেই বলছে। আমরা আগে যখন বলেছিলাম দেশটা শ্রীলঙ্কার দিকে চলে যাচ্ছে, তখন কত রকম গালাগালি করেছে আমাদের কাছে, আমাদের বিরুদ্ধে। আর এখন খোদ সরকারি দলের সাধারণ সম্পাদক, বিশাল নেতা, তিনি বলছেন অনেকেই ষড়যন্ত্র করে আমাদেরকে শ্রীলঙ্কা অর্থনীতির দিকে নিয়ে যেতে চায়। তার মানে তারা বুঝছে তারা সেই পরিস্থিতির দিকে যাচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী পর্যন্ত বলছেন ষড়যন্ত্র চলছে। এটাই সত্যি।
ভয়াবহ ওই দানবের মতো একটা বিরাট মুখ নিয়ে অর্থনীতি সংকট আমাদেরকে গ্রাস করতে আসছে। সামগ্রিক এই সংকটের মুখে একসাথে দাঁড়াতে হবে, যেরকম করে হোক। আমি আবার বলি, সুব্রত দাকে পছন্দ হয় না, ভাই আপনি আপনার জায়গায় থাকেন, আমি আমার জায়গায় থাকি, কিন্তু আমরা আমার মতোই বলবো। আর যদি আমি সুব্রত দার হাত ধরে একসাথে দাঁড়াতে পারি তো ভালো, না যদি পারেন জোরাজুরি করছি না, কিন্তু এইটা আমি দেখি সবাই মিলে করতে চাই। আমি এই জন্য ছোট বলেন বড় বলেন, বিশেষ করে বড় দলগুলোর প্রতি বেশি আহ্বান জানাচ্ছি, এখনই উদ্যোগ নিন। যারা মনে করছেন যে দল গুছিয়ে তারপরে আন্দোলন করব, তারা ভুল করেন। আন্দোলনের মধ্যে দিয়েই দল গোছানো হয়। দল দুর্বল অবস্থাতে হয়, আপনারা নিজেদের কথা মনে করেন। 90 নির্বাচনের সময় আমি তো দেখেছি বিএনপির জাতীয় কমিটি খেয়াল করেছে, অন্তত 50% ডিস্ট্রিক্ট কমিটি ছিল না, কিন্তু নির্বাচনে জিতেছিলেন, কারণ আন্দোলনের ফসল এসেছিল। আমাদেরকে এই সবগুলো বিষয় বিবেচনা করে আগামী দিনে যেতে হবে। দুঃখিত, কম কথা।